Trindade metro station পোর্তোর প্রধান পরিবহন কেন্দ্রগুলোর মধ্যে একটি। এটি শহরের মেট্রো নেটওয়ার্কের মূল সংযোগস্থল, যেখান থেকে সহজেই আপনাকে পোর্তোর বিভিন্ন প্রান্তে পৌঁছে দিতে পারে মেট্রো। উনিশশো আটানব্বই সালে নির্মাণ কাজ শুরু হওয়া এই স্টেশনটি বর্তমানে পোর্তোর সবচেয়ে গুরুত্বপূর্ণ মেট্রো স্টেশনগুলোর একটি। স্টেশনের ঠিক বাইরে আপনি দেখতে পাবেন প্রশস্ত খোলা স্কোয়ার, যেখানে বসার জায়গা, ছায়াময় গাছপালা, সুন্দর ফুলের বাগান রয়েছে। এটি শুধুমাত্র যাত্রীদের জন্য নয়, স্থানীয়দের জন্য বিশ্রামের একটি অনন্য সুন্দর স্থান। এছাড়া এখানে রয়েছে ছোট ছোট ঝর্ণা, যা শহরের কোলাহলের মধ্যে এক মুহূর্তের জন্য প্রশান্তি এনে দেয়। পোর্তো শুধুমাত্র পর্তুগালের দ্বিতীয় বৃহত্তম শহর নয়, এটি ইতিহাসের এক অনন্য ধারক এবং বাহক। শহরটি মধ্যযুগ থেকে গুরুত্বপূর্ণ বাণিজ্য কেন্দ্র ছিল, আর এখানকার বিখ্যাত পোর্তো ওয়াইন বিশ্বজুড়ে সমাদৃত। পোর্তোর স্থাপত্যে দেখা যায় কথিত বারোক এবং নিওক্লাসিক্যাল ধাঁচের সংমিশ্রণ। Trindade স্টেশনের কাছাকাছি হাঁটলে আপনি এই শহরের ঐতিহাসিক সৌন্দর্যের অনেক নিদর্শন দেখতে পাবেন। এখন আমরা চলে এসেছি মার্কাদো দি বোলাওতে, যা পোর্তোর সবচেয়ে বিখ্যাত বাজারগুলোর একটি। উনিশশো চোদ্দ সালে তৈরি এই বাজারটি শহরের স্থানীয় খাবার, তাজা ফলমূল, সবজি, ফুল, সামুদ্রিক মাছের জন্য বিখ্যাত। বাজারটিতে আপনি পাবেন স্থানীয় বিক্রেতাদের হাতে তৈরি করা বিভিন্ন পণ্য, পানীয়, মাংস, সুস্বাদু ওয়াইন। এখানকার পরিবেশ একেবারে প্রাণবন্ত, যেখানে ক্রেতা বিক্রেতারা হাসি আলাপ নিয়ে প্রতিদিন তাদের জীবনযাত্রা শুরু করে। মার্কাদো দি বোলাওয়ের প্রতিটি কোণায় লুকিয়ে আছে পোর্তোর ঐতিহ্য। এটি শুধু একটি বাজার নয়, বরং শহরের সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতীক। দুই হাজার বাইশ সালে পুনর্নির্মাণের পর এটি তার পুরনো ঐতিহ্য ধরে রেখে নতুন করে প্রাণ ফিরে পেয়েছে। পোর্তো তার সমৃদ্ধ ইতিহাস, প্রাণবন্ত সংস্কৃতি এবং নান্দনিক পরিবেশের জন্য অনন্য। Trindade মেট্রো স্টেশন থেকে মার্কাদো দি বোলাও পর্যন্ত এই যাত্রায় আমরা দেখলাম এক টুকরো পোর্তোর সৌন্দর্য। আপনি যদি কখনো পোর্তো ভ্রমণে আসেন, তবে Trindade স্টেশনের আশেপাশে সময় কাটাতে ভুলবেন না। আর মার্কাদো দা বোলাও থেকে কিছু স্মরণীয় স্মৃতিমূলক পণ্য কিনতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী অ্যাডভেঞ্চারে। আতে লোগো।